ঠিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আকাশ আহমেদ কবির, একজন যন্ত্রসঙ্গীত শিল্পী। আমি আজকে অনেক দিন একটা স্বপ্ন ছিল আমার অনেক দিনের, যে একটা ঢোলক কিনবো। এই ঢোলটা আমি বোম্বে থেকে একটা একজনের বন্ধুর মাধ্যমে আনতে পেরেছি। তো আমি অনেক হ্যাপি, অনেক খুশি। আর যে আমাকে এই উপকারটা করেছেন তার প্রতি অনেক কৃতজ্ঞ। তো আমি বাংলা ঢোলের পাশাপাশি আমি এই ঢোলকটা সব জায়গায় বাজাতে চাই, চ্যানেলে, রেডিও, রেকর্ডিংয়ে। তো আমার জন্য দোয়া করবেন। আর আজকে এটা উদ্বোধন করলাম, আসলে এইভাবে এরকমভাবে আসা হয়নি আমার, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম যে আমার একটা নতুন সদস্য আমার ঘরে আসছে। তো আপনারা ভালো থাকবেন আর আমার জন্য সবসময় দোয়া করুন, আমার জন্য স্বপ্ন পূরণ হয়, আমার যেন ইচ্ছেগুলো আমি যেন একটু একটু করে পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।